হ্যালো পঞ্চম শ্রেণীর বন্ধুরা, আজকে আমরা একটি অঙ্কের সমাধান করব। একটি বিস্কুট কারখানায় 150 জন কর্মচারী কাজ করেন। এক বছরের ব্যবসায় তাদের 46,80,000 টাকা লাভ হলো। এখন এখানে প্রশ্ন আছে, কারখানায় প্রতি মাসে কত টাকা লাভ হলো? আর দুই আছে, এক বছরের লাভের টাকা কর্মচারীর মধ্যে সমানভাবে ভাগ করলে প্রত্যেক কর্মচারী কত টাকা করে পাবেন? তো প্রথমে আমরা এক নম্বর অঙ্কের সমাধান করি। বলছে কারখানায় প্রতি মাসে মানে এক মাসে কত টাকা লাভ হলো সেটা বের করতে, আর এখানে আছে এক বছরে। তো আমরা জানি এক বছর সমান 12 মাস। 12 মাস, তাহলে এক বছর 12 মাসে লাভ হয় এত টাকা, আর এক মাসে লাভ হয় কত টাকা সেটা চেয়েছে। হ্যাঁ, তাহলে আমরা কি করব, এই যে আছে তাদের এক ব্যবসায় কত টাকা লাভ হলো, এক বছরে তাদের লাভ হলো 46,80,000 টাকা। 46,80,000 টাকা এক বছরে লাভ করে। তাহলে এক মাসে কত টাকা লাভ করে? এর জন্য আমাদের কী করতে হবে, 12 দ্বারা এই 46,80,000 টাকাকে ভাগ করতে হবে। তাহলে আমরা ভাগ করি, 12 ঘরের নামতা পারি, 12 12 12 দুগুণি 24, 3 12 36, 4 12 48। আমরা যদি চারবার নিই তাহলে কিন্তু 2 বেশি হয়ে যাচ্ছে, তো চারবার আমরা নিতে পারবো না, আমরা নিব তিনবার, 3 12 36, 36। আমরা এখন বিয়োগ করছি, বিয়োগ করে আমরা পাচ্ছি 10, উপর থেকে 8 লাগালাম, তাহলে হলো 9 12 108। এই যে আমাদের এখানে হচ্ছে অঙ্কটা মিলে গেল। এখন আমাদের এই যে শূন্য দ্বারা ভাগ দিতে হবে গুণে গুণে, এখানে 4টে শূন্য আছে, এইভাবে আমরা শূন্যগুলো পাতিয়ে শূন্য দ্বারা ভাগ দেব। এই যে উপরে আর একটা শূন্য দিতে হবে, তাহলে 1 2 3 4, 1 2 3 4, এইভাবে তাহলে গুণে গুণে শূন্য দিতে হবে। তাহলে এখন হচ্ছে 3,90,000 টাকা এক মাসে লাভ করছে। এটা হচ্ছে এক নম্বরের উত্তর।
প্রতি মাসে লাভ করে 3,90,000 টাকা। তো বন্ধুরা, আমরা হচ্ছে গুণে দেখলাম চারটে শূন্য কি ঠিক আছে নাকি তাই। আচ্ছা, এখন আমরা 2 নম্বর অঙ্কের সমাধান করি। এক বছরের লাভের টাকা কর্মচারীর মধ্যে সমানভাবে ভাগ করে দিলে প্রত্যেক কর্মচারী কত টাকা পাবে? তো 2 নম্বর আমরা লিখি, দেওয়া আছে কর্মচারীর সংখ্যা কতজন? 150 আছে। দেওয়া আছে কর্মচারীর সংখ্যা হচ্ছে 150 জন। বছরের লাভের হার, লাভের টাকা 46,80,000 টাকা। তাহলে 150 দ্বারা আমরা যদি 46,80,000 টাকাকে ভাগ করি তাহলে আমরা পেয়ে যাব। আমরা ভাগ করি 46 80, তারপরে তিনটে শূন্য, এই যে। তো আমরা দেখো ভাগ করি, বড় সংখ্যা ভাগ, এখানে দেখতে হবে এই 15 46-এর মধ্যে কতবার যায়? 15 একে 15, 15 দুগুণে 30, 3 15 45, তাহলে 3 15 45, 450। আমরা এখানে বিয়োগ করে কত পাচ্ছি? 8, 8 আর 1। উপর থেকে আমরা একটা শূন্য লাগালাম, যেহেতু অনেকগুলো শূন্য এই জন্য একটু মার্ক করে নিলাম, ঠিক আছে। তাহলে 15 180, 18-র মধ্যে একবার যায়, তো আমরা এক দিয়ে ভাগ দিচ্ছি, বিয়োগ করে পাচ্ছি আমরা 30। আবার আমরা একটা শূন্য নিচ্ছি, হলো 300, তাহলে 15 দুগুণে 30, তাহলে 2। এই যে এর এখানে এই পাশে দুটো শূন্য আছে, এই যে এইভাবে করে দিলে হয়ে যাবে। গুনে গুনে আমরা শূন্যগুলো বসাই দেবো। এই শূন্যটা হয়ে গেল, এখন আমরা এই শূন্য দিয়ে ভাগ দেবো। এই তাহলে হলো একক দশক শতক হাজার, 31,200 টাকা। একজন কর্মচারী পাবে কত? 31,200 টাকা। আর এক নম্বরের উত্তর ছিল 3,90,000 টাকা। তো বন্ধুরা, এই ছিল আজকের ভিডিও। ভিডিওটা ভালো লাগলে অবশ্যই একটা লাইক করো। আর এই ধরনের প্রশ্ন পরীক্ষায় কিন্তু আসবেই, খুব গুরুত্বপূর্ণ একটি প্রশ্নের সমাধান। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করো। ধন্যবাদ।